এই মুহূর্তে কলেজে ভর্তি নিয়ে একটা বড় খবর তোমাদেরকে দিয়ে দিই। দেখো, কলেজে ভর্তির পোর্টাল কিন্তু খুলে গেল। হ্যাঁ বন্ধুরা, অনলাইনে যে কেন্দ্রীয়ভাবে ভর্তি হবে সেই পোর্টাল আমি তোমাদের সামনে দেখাচ্ছি, দেখে নাও। এই পোর্টালে কিন্তু কাজ চলছে। কি কাজ চলছে? যাতে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যখন অ্যাডমিশান প্রসেস করবে তখন যাতে সাইট ক্র্যাশ না করে। সাইট কিন্তু এই যে এই সাইটটা WBCAP, এই সাইটটা দেখে নাও। এবং এখানে দেখাচ্ছে খুব শীঘ্রই কিন্তু সাইটটা সবার জন্য ওপেন করে দেওয়া হবে এবং ভোটের পরই বা ভোটের রেজাল্ট বেরোবার আগেই কিন্তু কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। এবছর 2024 সালে কিন্তু সকলে কলেজে ভর্তি হতে পারবে। তোমরা যে যেরকম নাম্বার পেয়েছো, যদি কম নাম্বার পেয়ে থাকো কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই, এবছর কিন্তু সকলেই কলেজ পাচ্ছ। দেখো, 400-র বেশি কলেজ কিন্তু কেন্দ্রীয়ভাবে অনলাইনে একটা পোর্টালের মাধ্যমেই ভর্তি হচ্ছে। আর এবছর থেকে পাস অনার্স এরকম কোনো কোর্স নেই, সকলকেই অনার্স নিয়ে পড়তে হবে 4 বছরের কলেজ, ঠিক আছে। 3 বছর পর যদি তোমরা পড়াশোনা ছেড়ে দাও বা কলেজ ছেড়ে দাও তাহলে কিন্তু তোমাদের পাস ডিগ্রি, আর 3 বছর পর যদি তোমরা আরও 1 বছর পড়ো তাহলে কিন্তু অনার্স ডিগ্রি দেওয়া হবে তোমাদের। সম্পূর্ণ ডিটেলস ফর্ম ফিল আপ দেখে নাও। তো দেখো, আমি মেদিনীপুর কলেজ নিয়ে চলে এসেছি, ফর্ম ফিল আপ দেখিয়ে দিচ্ছি তোমাদের কলেজের। একদম মেদিনীপুর কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, শুধু মেদিনীপুর কলেজ না, যে সমস্ত কলেজগুলো অটোনমাস কলেজ, তুমি অটোনমাস কলেজ কীভাবে দেখবে? তোমরা গুগলে গিয়ে লিখবে West Bengal autonomous college list. কী লিখবে? West Bengal autonomous college list. যে কলেজগুলো আসবে সেই কলেজগুলোতে কিন্তু অ্যাডমিশান প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ মোবাইল স্ক্রিনে। দেখো, অ্যাডমিশান যে প্রসেস রয়েছে সেই অ্যাডমিশান প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, জুওলজি কত করে নাম্বার লাগবে এই মেদিনীপুর কলেজে দেখে নাও। তো দেখো, মেদিনীপুর কলেজে একটু বেশি নাম্বার চাইছে। যে সমস্ত কলেজগুলো কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে, যেগুলো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে, যেগুলো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বা যেগুলো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে, যাদবপুর ইউনিভার্সিটি, সেই সমস্ত কলেজে কিন্তু 35%, 40%, 50%, ঠিক আছে, 40%-এর নিচে 40%-এর উপরে তোমরা সকলে ভর্তি হতে পারবে, ঠিক আছে। আর দেখো, 4 বছরের কোর্স, 3 বছর পর যদি 75% মার্কস পেয়ে পাস করো তাহলে কিন্তু রিসার্চ মানে অনার্স উইথ রিসার্চের ডিগ্রি তোমরা পাবে। আর 4 বছরে মোট 8টা সেমিস্টার হবে তোমাদের। টোটাল 4 বছরে মোট 8টা সেমিস্টার। কেউ যদি 3 বছর পড়ো তাহলে কিন্তু তোমাদের 6টা সেমিস্টার হবে, ঠিক আছে। এবং এবছর ফর্ম ফিল আপের জন্য কোনো রকমের টাকা পয়সা লাগছে না। ফর্ম ফিল আপের জন্য কিন্তু এবছর কোনো টাকা পয়সা লাগছে না, এটাও আমি তোমাদের বলে দিলাম। এবার দেখো, ভর্তির ফর্ম ফিল আপ বা অ্যাডমিশান ফিস কত, সমস্ত কিছু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বা সাবজেক্ট কম্বিনেশান সেগুলো এক নজরে দেখে নাও। এটা হচ্ছে মেদিনীপুর কলেজের। দেখো, জেনারেল সাবজেক্ট অনেকগুলো সাবজেক্ট দিয়েছে এবং তার সাথে তোমরা কি কি সাবজেক্ট নেবে। দেখো, দুটো মেজর সাবজেক্ট এবং দুটো মাইনর সাবজেক্ট তোমাদের কিন্তু সিলেক্ট করতে হবে এবছর, দুটো মেজর এবং দুটো মাইনর, এবং তার সাথে কিন্তু আরও অন্যান্য কোর্সগুলো রয়েছে, সেই কোর্সগুলো কিন্তু তোমাদের করতে হবে। তো দেখো, যারা যারা মেদিনীপুর কলেজে ভর্তি হবে বা যারা কলেজের ফর্ম ফিল আপটা দেখতে চাও এক নজরে তাড়াতাড়ি দেখে নাও সম্পূর্ণ ফর্ম ফিল আপ।
কলেজের ওয়েবসাইট বা অনলাইন পোর্টালে যে পোর্টাল আছে আসবে, সেই পোর্টালে গিয়ে নিউ অ্যাপ্লিকেন্ট বলে তোমাদের কিন্তু সার্চ করতে হবে। এবং নিউ অ্যাপ্লিকেন্ট তোমরা যখন সার্চ করবে, এখনই আবেদন করো, নতুন আবেদনকারী বলে আসবে, সেখানে যখন তোমরা ক্লিক করবে সেখানে কিন্তু একটা অপশান আসবে যে I declare এরকম একটা কিছু, I have read and understood all the information, মানে তুমি বুঝেছো। এরপর তুমি যখন যাবে তখন কিন্তু তোমাদের কাছে ফর্ম আসবে, সেই ফর্মটা কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। দেখো নিউ অ্যাপ্লিকেন্টে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে তোমরা, ঠিক আছে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর তোমার নাম লিখবে, তোমার মিডিল নেম লিখবে, তোমার লাস্ট নেম লিখবে, ঠিক আছে। তোমার নাম ধরো অমিত কুমার রয়, মোবাইল নাম্বার লিখবে, বোর্ড কাউন্সিল হচ্ছে West Bengal Board of Higher Secondary Education, তোমাদের সকলে WBSBCHC board, আর যারা সেন্ট্রাল বোর্ডে রয়েছে তারা সেন্ট্রাল বোর্ড সিলেক্ট করবে। এবং তারপর কিন্তু তোমাদের পাসিং ইয়ার, তোমাদের সকলের পাসিং ইয়ার কিন্তু 2024। আর এখানে যে রোল নাম্বার থাকবে সেই রোল নাম্বার কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার দিতে হবে এবং এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমাদের এখানে সাবমিট করে দিতে হবে। ওকে, সাবমিট করলে কিন্তু সাবমিট করার পর কে কোন সাবজেক্ট নিতে চাও সমস্ত কিছু সিলেক্ট করবে এবং তারপর সেখানে কিন্তু আবার সাবমিট করতে হবে। এইভাবেই ফর্ম ফিল আপ করতে হয়।